আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, মতবিনিময় সভায় উপস্থিত আমাদের প্রিয় নেতা, খুলনা তিন আসনের গণমানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রফিকুল ইসলাম বকুল, আমাদের উপস্থিত এই বিভিন্ন শ্রেণী পেশার প্রিয় ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ ধরে আপনাদের কথাগুলো শুনলাম, তবে আমি যেটা উপলব্ধি করেছি সেটি হলো, আমি একটা জিনিস সবসময় দেখেছি যে রকিবুল ইসলাম বকুল এমন একজন ব্যক্তি যিনি প্রত্যেকটা মানুষের কথা, এই যে এখানে বসে সবকিছু কে কি বলছেন সব নোট করছে, প্রত্যেকটা মানুষ এখানে বলে না, আমি তাকে যেখানে দেখেছি প্রত্যেকটা মানুষের কথা উনি খুব ডিপলি শোনেন। আমরা অনেক সময় কোনো কথা হালকাভাবে শুনি, আমরা আমাদের মাথায় থাকে, হয়তো একটু পরে আমরা ভুলে যাই, কিন্তু উনি প্রত্যেকটা জিনিস নোট করেন, প্রত্যেকটা জিনিস মনে রাখেন এবং পরবর্তীকালে যখন ওই লোকের সাথে আবার দেখা হয় উনি বলতে পারেন যে কে কি বলেছিলেন। এই গুণটা, এই যোগ্যতাটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। আমি মনে করি এটি একটি বিশেষ যোগ্যতা, কারণ আমরা প্রত্যেকে জানি যে এই গত করোনার সময় যেভাবে তিনি এই অঞ্চলের মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন, এটি কিন্তু ভোলার মতো না। আমি দেখেছি এই খালিশপুরের, আমি নাম উল্লেখ করতে চাই না, খালিশপুরের দৌলতপুরের মানুষের তাদের হার্টের প্রবলেম হয়েছে, বকুল ঢাকায়, সে ওখান থেকে আমাদেরকে বলেছে যে তাদেরকে বাইপাস করতে হবে এবং এখানে আপনারা বাইপাস করার ব্যবস্থা করবেন। আমি কথাগুলো এই কারণে বলছি যে একটা মানুষ যদি রাজনীতির পাশাপাশি সাধারণ মানুষের সমস্যাকে পুরোপুরিভাবে উপলব্ধি করতে না পারে, সে কিন্তু সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে পারবে না। সুতরাং আমি মনে করি আপনারা যে সমস্যাগুলির কথা বলেছেন, এই সমস্যাগুলি রকিবুল ইসলাম বকুল যে জায়গায় বর্তমানে আছেন অথবা আল্লাহর রহমতে তার উপরে আগামী দিনে নিশ্চিত বাংলাদেশের ইনশাল্লাহ রাষ্ট্রনায়ক, তার যে আস্থা আছে, সেই কারণে এগুলি কোনো সমস্যাই না। কিন্তু আপনাদের সবার আগে দায়িত্ব হলো তাকে নির্বাচিত করা। তিনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে আগামীতে ইনশাল্লাহ এই এলাকার সমস্যা, এই যে আপনাদের কথাগুলো শুনছেন আর নোট করছেন, তার মানে হলো প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়গুলি তার মাথার মধ্যে আসছে এবং খুঁটিনাটি বিষয়গুলিকে ভবিষ্যতে তিনি সমাধান করবেন, এটাই আমরা বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ। বিভিন্ন সময় বিভিন্ন সময় দিয়ে আপনারা আপনাদের বক্তব্য দিয়েছেন এবং আমাদের কথা শুনেছেন, এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ, এখানে আমাদের পেশাজীবী বাইরেও আমাদের দলের নেতৃবৃন্দ আছেন। এখন প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আসলে বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে নয় বা একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি এখানে বক্তৃতা করি নাই, কারণ এখানে মূল বক্তব্য উপস্থাপন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। নির্বাচনী এলাকা খুলনা তিন, তার সমস্যা নিয়ে আপনারা কথা বলেছেন। যে ধরনের কথা আমরা প্রত্যাশা করেছিলাম, আপনারা স্কুলের এবং কলেজের ম্যানেজিং কমিটি নিয়ে কথা বলেছেন, বিভিন্ন অবকাঠামো নিয়ে টুকটাক কথা বলেছেন। মূল বিষয় হচ্ছে আগামী ষোলো গত ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। ভবিষ্যতে আমাদের যে কর্ম পরিকল্পনা, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, ইনি যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নটি জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের কাজ। এখন খালিশপুরের কান্না, খালিশপুরের কারখানা বন্ধ, এই কারখানাগুলি চালু করতে হবে। রকিবুল ইসলাম বকুল স্বপ্ন দেখেন খালিশপুরের সকল কলকারখানা নতুন করে আবার যদি আমরা BNP ক্ষমতা চালু হয়, তাহলে বিএল কলেজ একটা ঐতিহ্যবাহী প্রাচীন কলেজ, যে কলেজের ছাত্র রকিবুল ইসলাম বকুল ছিলেন। বিএল কলেজ একটি বিশ্ববিদ্যালয় হওয়ার মতো যোগ্য একটি কলেজ। আমরা মনে করি রকিবুল ইসলাম বকুল এখান থেকে নির্বাচিত হলে তাহলে সেই বিএল কলেজ বিশ্ববিদ্যালয় হবে। এখন আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে তার এই স্বপ্নকে জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া। তাহলে আমাদের কাজটা আরো সহজ হবে। তাকে জনগণের কাছে আমরা জনপ্রিয় করা, আমাদের দলকে জনপ্রিয় করা আরো বেশি সহজ হবে। এখানে একটা হসপিটাল, হসপিটাল গোয়ালখালীতে, যদিও শেখ হাসিনার চাচাতো ভাইয়ের নামে আবু নাসের হসপিটাল, ওইটা ছিল অন্য নামে খুলনা বিশেষায়িত হসপিটাল। সেই হসপিটালটাকে রকিবুল ইসলাম বকুল স্বপ্ন দেখেন এই হসপিটালটাকে আরো আধুনিক করে একটি বিশেষায়িত হসপিটাল, যাতে করে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে যাওয়া না লাগে, এখানেই যেন সমস্ত চিকিৎসার ব্যবস্থা হয়, এটি স্বপ্ন দেখেন। এখন এইগুলি বাস্তবায়ন করতে গেলে আমরা যারা BNP রাজনৈতিক কর্মী, আমরা যেখানে কথা বলেছি সে কথাগুলি দলের সাংগঠনিক বিষয়, সেগুলি এখানে বলার প্রয়োজন ছিল না, কিন্তু আমরা এগুলি আলোচনা করেছি। আমাদের যদি আমরা সত্যিকার অর্থেই আমরা প্রয়োজন মনে করি, তাহলে আমাদের এই কথাগুলি জনগণের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে, তুলে ধরতে হবে। আমি এখন আর কথা বলবো না। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক।